হ্যালো এভরিওয়ান, আমি চলে আসছি আজকে চট্টগ্রাম কাজীর দেউড়ি এম এ আজিজ স্টেডিয়ামের পাশে মেরি টাইম মিউজিয়াম। এখানে আসলে নাকি মাইন্ড রিফ্রেশ হয়, তো আজকে মাইন্ড রিফ্রেশ হয় কিনা সেটা আমি দেখবো।
এখানে বিভিন্ন জাহাজের মডেল, নৌযান, নেভিগেশন যন্ত্রপাতি, কামান মাইন, টর্পেডো, সাবমেরিন এবং মুক্তিযুদ্ধের সময় ব্যবহৃত সামরিক সরঞ্জাম প্রদর্শিত করে রাখা হয়েছে এখানে। এখানে প্রতিদিন একশো থেকে দুইশো মানুষ আসে, তার মধ্যে শিক্ষার্থী বেশি। মাঝখানে মাঠে বসে আড্ডাটা কিন্তু ভালোই জমে।